হ্যালো গাইস, দেখো আমরা কত বড় লোক।
হ্যাঁ, খুব বড় লোক। এরা এত বড় লোক যে এর বাবা হেগে ডলারে মশে।
আমার বাবা আমাকে কালকে আমেরিকা থেকে নিয়ে এসে এটা দিয়েছে। এটা কি জানো? ডায়মন্ডের নেকলেস দিয়েছে আমাকে।
ये तू मुंह से सुपारी निकाल के बात कर रे बाबा।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হলেই আমাদের বাড়ি খাওয়া দাওয়া একটুখানি হাইফাই হয়ে যায়।
रहा नहीं जाता तरफ पे कुछ ऐसे है ना। কি ব্যাপার, সব ঠিকঠাক আছে তো?
জানি না।
আর এতক্ষণ তো তোমরা বুঝেই গেছো আজকে কাকে নিয়ে হতে চলেছে। তো চলো শুরু করা যাক। কিন্তু তার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য একদমই না, তো স্কিপ করে দাও। আর যারা দেখছো কানে এখনো হেডফোনটা গোজো নেই, টুক করে হেডফোনটা গুঁজে নাও। সো আর নেবো না বেশি চাপ, একেই দেবো আজকে।
সো হে গাইস, এই যে শিয়ালদা স্টেশন দেখতে পাচ্ছ,
হ্যাঁ, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, আমরা তো আর কানা না,
পুরো আগে অন্ধকার ছিল। আমার বাবা আলোর ব্যবস্থা করে দেওয়ার পরে এখন চারি সাইডে শুধু আলো।
अच्छा।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ আমার বাবার কি জোর।
হ্যাঁ দেখতেও পাচ্ছি আর বুঝতেও পারছি তোমার বাবার কি জোর, ওই জন্যই তো ফেটে গেছিল আর এরকম একটা প্রোডাক্ট আবিষ্কার হয়েছিল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হাই গাইস, আমার মা দেখো বাজার থেকে কি নিয়ে এসেছে। আমাদের এখানে নাম হচ্ছে এটা জেলি ফিশ, তোমাদের ওখানে এটার নাম কি?
আমাদের ওখানে ওটাকে কাটি ফল বলে, আর ওটা চুষে চুষে খেতে হয়। তুমিও চুষো, অনেক মজা পাবে ফলটা।
হ্যালো গাইস, বলো তো কটা বাজে? জানি কেউ বলতে পারবে না, কারণ কেউ তো আমার মতো শিক্ষিত না।
তোমার মতো শিক্ষিত হওয়ার থেকে মূর্খ থাকা অনেক ভালো।
হ্যালো গাইস, তোমরা যারা বলো আমার চুল খুব সুন্দর, আমি
চুলে কি দিই? আমি এই শ্যাম্পুটা দিই, এই শ্যাম্পুটা।
ওই শ্যাম্পুটাও মনে হচ্ছে তোমার বাবার ফ্যাক্টরির প্রোডাক্ট, কি বল?
আমি বলুম না, আমার শরম করে।
সো হে গাইস, তুমি অনেক রোগা, তোমাকে সবাই সমালোচনা করে যে তুই কিছু খাস না, একটু মোটা হতে পারিস না।
হ্যাঁ, না না, আমাকে ওটা বলে না, আমাকে বলে তুই অত খাস কিন্তু সেটা যায় কোথায়, কি করা যায় বলো তো?
তাই না, চাপ নেই, তোমরা এই ভিটামিনটা কিনবে।
আরে উঠালে রে দেবা, উঠালে। আরে মুঝে নেই এই পাগল মালটারে।
সো হে গাইস, আমার বাবা কালকে থাইল্যান্ড গেছিল।
বাবা থাইল্যান্ডে কি করতে গেছিল?
থাইল্যান্ড থেকে ফেরার পথে আমার জন্য দামি মেকআপ বক্সটা নিয়ে এসেছে।
ওয়াও, মেকআপ বক্সটা তো খুবই সুন্দর। এবার দু গালে দুটো কষিয়ে বসিয়ে নাও, দেখো খুব টুকটুকে লাল হয়ে যাবে।
সো হে গাইস, এটা দেখতে পাচ্ছ কি? এটা হচ্ছে ঘর ঠান্ডা করার মেশিন।
अच्छा।
এখানে অনেক গরম ছিল, তাই সবাই কষ্ট পাচ্ছিল ঘুরতে এসে। আমার বাবা এটা বসিয়ে দিয়ে গেছে।
তোমার বাবার তো খুব বড় মন, সবার জন্য কতটা ভাবে।
আরে আরে মুখে অনেক ট্যান পড়ে গেছে, কপালে অনেক ব্রণ, চোখের নিচে ডার্ক সার্কেল।
রাতে তো চোখে ঘুম নাই, চোখের নিচে তো ডার্ক সার্কেল পড়বেই।
কত দামি দামি ক্রিম ইউজ করেছো, কোনোটাই রেজাল্ট পাওনি। আরে আমি তো আছি তোমাদের সঙ্গে আমার একটা স্কিন কেয়ার রুটিন শেয়ার করবো, যেটা আমাকে মুখ একদম চকচকে হয়ে যাবে। প্রথমে নিয়ে নিয়েছি মুলতানি ফেস প্যাক, তারপর নিয়েছিলাম একটা গোলাপ জলের বোতল, তারপরে আমি আমার বাবা যে আফ্রিকা জঙ্গল থেকে যে টাটকা খাঁটি।
আরে বাস, তোমার বাবা আফ্রিকার জঙ্গলেও গেছে? তা বলছি কি, জঙ্গলটা কোথায়, বাড়ির পেছনে নাকি বাড়ির ভেতরে?
আমি বলুম না।
তোমাদের কাছে যদি না থাকে তোমরা এমনি নর্মালি একটা মধু কিনে নিও কেমন, কারণ তোমরা তো টাটকা মধু পাবে না।
হ্যাঁ, ওই টাটকা মধু তোমার বাবা ছাড়া আর কেউ দিতে পারবে না।
তো হেই গাইস, দেখো আমার বাবা ফ্রান্স থেকে আসার সময় এই সবজিগুলো নিয়ে
ওটা কি তোমার বাবা নাকি গুগল ম্যাপ? সব জায়গাতেই ঘোরে।
এসেছে। এই সবজিগুলোর নাম নাকি ওই দেশে লেবন, আমাদের দেশে নাম কি সেটা তো আমি জানি না।
এদিকে ওর নাম হলো
তো তোমাদের কেমন লাগলো এরকম সবজি দেখে? প্রথমবার তো তোমরা দেখলে।
প্রথমবার না, এরকম সবজি ছেলেরা রোজই দেখে।
আমার বয়ফ্রেন্ড খুব মিষ্টি খেতে ভালোবাসে, আর আমার কাছে প্রতিদিনই মিষ্টি চাই। ওকে আমি দোকান থেকে মিষ্টি কিনে খাওয়াতে খাওয়াতে
তোমার বয়ফ্রেন্ড তো দোকানের মিষ্টি চাইনি, চেয়েছে
বাবা আমাকে বার্থডেতে এই সুইমিং পুলটা গিফট করেছে গাইস, এটা পেয়ে আমি খুব খুশি। কিন্তু এত দামি গিফট নিয়ে গাইস আমি কি করব?
গলায় দুটো কলসি বেঁধে ওই গিফটের মধ্যে ডুবে যাও, দেখো আরো ভালো লাগবে।
বলেন কি? এই দেখো কৃষ্ণচূড়া ফুলের গাছ।
মনে হয় তোমার বাবাও কোনোদিনও কৃষ্ণচূড়া গাছ দেখেনি, তাই নারকেল গাছকে তোমাকে কৃষ্ণচূড়া গাছ বলে চিনিয়েছে। দোষটা তোমার না মনা, তোমার মা বাবার। এ ভাই এর ক্লিপার দেখাস না ভাই, এ বন্ধ কর বন্ধ কর, না হলে আমিও সবকিছু ভুলে যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে জানো কি করতে হবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর ওই যে বেল আইকন, ওটা আমার বেল আইকন, ওটা ঠাপ দিয়ে দাও। তো চলো দেখাবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণের জন্য টাটা, গুড।